আর কেকের তল দিকটাও দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা দেখেন কত সুন্দর, একটুও পুড়ে যায়নি, একেবারে নরম তুলতুলে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ভিতরটা। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম মেজারমেন্ট কাপ, ঘি, বাটার, এসেন্স এমনকি কোনো রকম ওভেন ছাড়াই খুবই সহজভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়ে চুলোতে কেক বানিয়ে দেখাবো। আর এই কেকটা হবে একেবারে নরম তুলতুলে সফট, আর খেতেও কিন্তু খুবই মজার হয়। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে কেকটা বানাচ্ছি। আজকের কেক বানানোর জন্য এখানে আমি এরকম একটা কাপ নিয়েছি, আর এরকম কাপ তো সবারই ঘরেই প্রায় থাকে, আর মেজারমেন্ট কাপটা সবার ঘরে থাকে না, তার জন্য এরকম কাপ মেপে আপনাদের দেখাবো। আর আজকের কেকটা আমি একটা ডিম দিয়ে বানাবো, তার জন্য ডিমটা ভেঙে নিচ্ছি। আর এই কাপেরই হাফ কাপ নিয়ে নেবো চিনি, আর চিনিটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই যে হাফ কাপ। এবার ডিম আর চিনিটাকে খুব ভালো করে ফেটে নেব। ডিম আর চিনিটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি, আর ফাটতে ফাটতে এবং কালারটাও চেঞ্জ হয়ে যাবে ডিমের। এবার চা চামচে দিয়ে দিচ্ছি 4 চামচ সাদা তেল। আর এই কাপের আমি হাফ কাপ দুধ নিয়েছি, দুধটা একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে দেবো। প্রথমে হাফ দিয়ে দিচ্ছি, যদি লাগে তাহলে পরে আবার দিয়ে দেবো। আর এখানে আমি একটা কাগজি লেবু নিয়েছি, লেবু যে সবুজ অংশটা আছে সেটা গ্রেট করে দিয়ে দেবো। আজকে আমি কোনো রকম এসেন্স দিচ্ছি না, এই লেবুটা দিয়ে বানিয়ে দেখাবো। এইভাবে সবুজ সবুজগুলো এরকম করে নিয়ে নিতে হবে, সাদাটা যাতে না যায়। আর যদি সাদা অংশটা যায় তাহলে তেতো লাগবে, ভালো লাগে না খেতে। এই লেবু দিয়ে কেকটা খুবই সুন্দর লাগে, স্বাদটাও আলাদা হয়, খুবই সুন্দর লাগে। পুরো লেবুটা আমি সবুজ অংশটা নিয়ে নিয়েছি। এবার অর্ধেকটা লেবু কেটে নিচ্ছি, অর্ধেক লেবুর রস দিয়ে দেবো।
আবারও খুব ভালো করে ফেটে নিচ্ছি। খুব ভালো করে ফেটে নিয়েছি। এখানে একটা চালনা নিয়েছি, আর এই কাপ মেপে আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। চা চামচের 1 চামচ দিয়েছি বেকিং পাউডার, আর দিয়ে দেবো 1 চিমটে লবণ। ভালো করে চেলে নেব। সব কিছু ভালো করে চেলে নিয়েছি, আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলে নেব। আমি যেভাবে দেখিয়েছি এইভাবে বানিয়ে দেবেন, মানে যে কোনো কাপ নিলে হবে, কিন্তু মাপটা ঠিকঠাক নেবেন তাহলে পরেই হবে। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে আমি ভালো করে গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম হবে, এইরকম পাতলা করে গুলে নিতে হবে। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে সামান্য একটু তেল মাখিয়ে দেবো। একটু তেল লাগিয়ে নিলে কেকটা খুব ভালো মতন উঠে যাবে। বাটিতে আমি তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এখানে লেখালেখির একটা কাগজ নিয়েছি, কাগজটা বসিয়ে দেবো। কাগজে একটু তেল লাগিয়ে নিচ্ছি। ঘরে বাটার পেপার না থাকলে পরে এইরকম করে করে নেবেন, কেকটা খুব সুন্দরভাবে উঠবে। এবার কেকের ব্যাটারটা ঢেলে দেবো। সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। এইভাবে একটু ঝাঁকিয়ে দেবো, ভিতরে কোনো বাতাস হলে সেটা বের হয়ে যাবে। কেকটা বানানোর জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর একটা প্লেট বসিয়ে দিয়েছি। এবার কেকের বাটিটা বসিয়ে দেবো। এবার একটা কাঠি দিয়ে নেড়ে দিচ্ছি।
এবার আমি ঢাকা দিয়ে এটাকে 40 থেকে 45 মিনিট বেক করে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। হালকা আছে কেকটাকে আমি 50 মিনিট জাল করে নিয়েছি। আর কেকটা এখন ফুলে কতটা মোটা হয়ে গেছে। এখানে একটা কাঠি নিয়েছি, চেক করে নেব। কাঠি এখন পরিষ্কার বের হচ্ছে, তার মানে কেকটা হয়ে গেছে। এবার আমি কেকটা নামিয়ে নিচ্ছি। দিয়ে কেকটাকে ঠান্ডা করে নেব। কেকটা বললাম পুরোপুরি ঠান্ডা করবো, কিন্তু মেহেক ঠান্ডা করতে দিচ্ছি না, বলছে গরম গরমই কাটো। তো গরম করে আপনাদের বের করে দেখাচ্ছি। সাইডগুলো এইভাবে একটু ছাড়িয়ে নেব। সাইডগুলো ছাড়িয়ে নিয়েছি, আর বের করে দেখাচ্ছি কত সুন্দরভাবে বের হয়ে গেল। আর কেকের তল দিকটাও দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা দেখেন কত সুন্দর, একটুও পুড়ে যায়নি, একেবারে নরম তুলতুলে। একটা ডিম দিয়ে একদম নরম তুলতুলে কেক হয়েছে। কেকটা আপনাদের এবার কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, ভিতরটা গরম হয়ে আছে, একদম ভাপ উঠছে এখনো। কেকটা খেতে দারুণ হয়েছে, আর কেকটা এখনো গরম হয়ে আছে, গরম গরম খাচ্ছি। আশা করছি আজকের এই কেকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
কেকটা অনেক সফট হয়েছে।